মা কাজল।
বলো বাবা।
পরীক্ষা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে। বাবা, ওই দেখো মা।
আরে, তোর মা এখানে কি করতে আসবে?
হ্যাঁ বাবা, ওটাই আমার মা। বিশ্বাস না হয় তুমি আমার সঙ্গে এসো। বাবা, ওই দেখো মা।
সাথী!
ঋদ্ধি, তোমরা এখানে?
মা, তুমি এখানে আমার স্যারের সঙ্গে কি করছো?
সি সাথী, সি, তুমি এতটা নিচে নামতে পারো?
তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো, তাহলে শোনো, আমি অমৃতকে ভালোবাসি, আর আমি তোমাদের সঙ্গে থাকতে চাই না।
মা, তুমি এইসব কি বলছো? আমাকে আর বাবাকে ছেড়ে তুমি চলে যাবে?
শর্ত যত সব, একদম আমার গায়ে হাত দেবে না।
চল মা এখান থেকে। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তুমি আমার বাড়িতে ঢুকবে না।
শোনো, আমি তোমার বাড়িতে থাকতে আসিনি, আমি আমার জামা কাপড় নিতে এসেছি, নিয়ে চলে যাব।
মা, তুমি এসেছো? আমি জানতাম মা তুমি আসবে।
আমি তোর আর তোর বাবার সঙ্গে থাকতে আসিনি, আমি আমার জামা কাপড় নিতে এসেছি, নিয়ে চলে যাব।
মা, তুমি আমাদের ছেড়ে যেও না।
শর্ত।
বাবা, মা চলে যাচ্ছে।
মা, যেতে দে, জোর করে কাউকে ধরে রাখা যায় না।
অমৃত।
সাথী, তুমি?
হ্যাঁ, আমি। আমি আমার সবকিছু নিয়ে তোমার কাছে চলে এসেছি।
তুমি চলে এসছো মানে? আমি কি তোমাকে কখনো বলেছি আমি তোমাকে বিয়ে করব? সাথী, তুমি ভুলে যেও না তুমি অন্য কারো বউ, আর আমার মা বাবা তোমাকে কখনোই মেনে নেবে না।
অমৃত, এসব তুমি কি বলছো? আমি আমার মেয়ে, আমার স্বামীকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
আরে, আমি কি তোমাকে কখনোই বলেছি তোমার স্বামী তোমার মেয়েকে ছেড়ে আমার কাছে চলে আসতে?
অমৃত, আমি তোমাকে খুব ভালোবাসি, আর তুমিও তো আমাকে খুব ভালোবাসো।
হাত নামিয়ে কথা বলো। আর কিসের ভালোবাসা? আমি তোমাকে কখনোই ভালোবাসিনি। আর শুনে রেখো, আমি শুধু তোমার সঙ্গে টাইম পাসই করেছি, আর আমি আমার মতো করে তোমাকে শুধু ব্যবহারই করেছি। সাথী, তুমি কি করে ভাবলে আমি তোমাকে বিয়ে করব? আরে, যে মেয়ে 15 বছরের সংসার ছেড়ে তার 13 বছরের মেয়েকে ছেড়ে আমার কাছে চলে আসতে পারে, সে আমার থেকে ভালো অপশন পেলে অন্য কোথাও যাবে না, তার কি গ্যারান্টি আছে?
অমৃত, প্লিজ, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না।
একদমই আমার কাছে আসার চেষ্টা করবি না, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, নষ্ট মেয়ে কোথাকার।
অমৃত, অমৃত, আমার সঙ্গে এরকমটা করো না। অমৃত, অমৃত, আমার সঙ্গে এমনটা করো না। আমি এখন কোথায় যাব বলো?
আমার বাড়ি থেকে এখনই বের হয়ে যা।
মা, আমি বাইরে যাচ্ছি, দরজাটা লক করে দিও। কি ব্যাপার, তুই এখনো যাসনি?
অমৃত, প্লিজ, আমাকে তাড়িয়ে দিও না।
আমার বাবা মা দেখার আগে তুই এক্ষুনি বেরিয়ে যা।
অমৃত, প্লিজ, আমাকে তাড়িয়ে দিও না।
এখনই বের হ আমার বাড়ি থেকে।
তোর মুখ যেন আমি আর না দেখি।
বাবা, মা আমাদের সঙ্গে এটা করতে পারলো? আর কিভাবেই বা আমাদের ছেড়ে চলে যেতে পারলো?
ঋদ্ধি,
তুমি কি করতে এসেছো আমাদের বাড়িতে?
ঋদ্ধি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি ওর মোহে পড়ে ওকে ভালোবেসে ফেলেছিলাম, ওকে আমি খুব বিশ্বাস করেছিলাম, কিন্তু ও যে আমাকে এভাবে ঠকাবে আমি বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও ঋদ্ধি।
ওঠো, ওঠো এখান থেকে।
প্লিজ ঋদ্ধি, আমাকে ক্ষমা করে দাও।
আরে কিসের ক্ষমা?
আমাকে তাড়িয়ে দিও না, আমি কোথায় যাব, কোথায় থাকবো?
আরে তুই কোথায় যাবি কোথায় থাকবি সেটা আমি কি জানি? তুই তো ছেড়ে গিয়েছিলি আমার মেয়েকে আর আমাকে ভালো থাকার জন্য। আরে আমি না হয় আমার কথা বাদ দিলাম, তুই একবার আমার মেয়েটার কথা ভাবলি না?
ঋদ্ধি, আমি এমন ভুল আর কখনোই করব না।
চুপ, একদম চুপ। আমি এরকম চরিত্রহীন মায়ের কাছে আমি আমার মেয়েকে রাখতে চাই না। আমি না অনেক সহ্য করেছি, আর না, তুই এখনই বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আজ থেকে আমি ওর বাবা, আমি ওর মা। আর যে মা নিজের সন্তানকে ছেড়ে চলে যেতে পারে সে মা নামের কলঙ্ক। আমি তোর কাছে জোড়হাত করে ক্ষমা চাচ্ছি, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। এ সমাজে কিছু কিছু মহিলা আছে, তারা তাদের স্বার্থের কারণে স্বামী ও সন্তানকে ছেড়ে চলে যায়, কিন্তু তারা বুঝতে চায় না একটা মেয়ের বিয়ের পরে স্বামী ও সন্তান হচ্ছে তার সব থেকে কাছের। যে মা তার স্বার্থের জন্য সন্তানকে ছেড়ে চলে যায়, সে এ সমাজের মা হওয়ার যোগ্য না।